হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আপনাদের জানাই আছে কি আগামী চার তারিখে ডাব্লিউবি দু হাজার বাইশ teacher recruitment প্রসেসে যত যত কেসটা সুপ্রিম কোর্টে আছে সেই কেসটা চার তারিখে উঠবে। আপনাদের এনআইএস ডিএলএড কেস হোক, না হলে বিশ বাইশ রেগুলার ডিএলএডদের কেস হোক, চার তারিখে আশা করছি ওদের কেসটা হেয়ারিংটা হয়ে যাবে। এরপরে আমরা আশা করছি কি নতুন রিক্রুটমেন্টটাও চলে আসবে। কিন্তু এর আগে দশ বারো দিন আগে কিছুজন শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছিল, উনি জানিয়েছিল কি যতদিন এই ওবিসি কেসটা আমাদের সুপ্রিম কোর্টে আছে ততদিন কোনোভাবে কোনো রিক্রুটমেন্টটা আসতে পারে না। কিন্তু আমার সবথেকে বড় প্রশ্ন একটাই, আপনি ধরে নিন এই কেসটা সুপ্রিম কোর্টে দু বছরের জন্য থাকবে, তাহলে কি আমাদের আগামী দু বছরে কোনোভাবে নতুন রিক্রুটমেন্টটা আসতে আসবে না? সবথেকে বড় প্রশ্ন এইটা। কারণটা কি, অন্য যা যা কাজ আছে সেইটা তো এমনি চলেই যাচ্ছে, এই ওবিসিটা একটা গভর্নমেন্ট এই কেসটা নাম ধরে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি স্টে করে রেখেছে। আপনি তো একটা ম্যাটার টু আউটকাম বলে রিক্রুটমেন্টটা দিতেই পারেন। কারণটা কি, আপনার এই কেসটা তো সুপ্রিম কোর্টে আছে, যে পরে যা জাজমেন্টটা হবে সেটা সবাই সেই জাজমেন্টটাকে ফলো করে আগামী যা স্টেপ আছে সেটাকে ফলো করা হোক। কিন্তু আগে আপনি অ্যাটলিস্ট একটা রিক্রুটমেন্টটা অ্যাডভার্টিজমেন্টটা বের করুন, ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আমাদের ইন্টারভিউ হবে, তারপরে তো আমাদের চাকরিটা দেওয়া হবে। তো এই আপনার এমনিতে নাকি দুদিন মধ্যে আপনি চাকরি দিয়ে আমাদেরকে জয়েনিংটা করিয়ে দেবেন। তাই জন্য আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে একটু রিকোয়েস্ট করছি কি আপনারা ম্যাটার টু আউটকাম বলে নোটিফিকেশানটা দিতে পারেন, কারণ এটা সুপ্রিম কোর্টে মামলা আছে, কখন এই কেসটা শেষ হবে কেউ কিছু বলতে পারে না। এই কেসটা দু মাসের মধ্যেও শেষ হতে পারে, আগামী যা আঠারো দু দু হাজার পঁচিশে যা হেয়ারিং আছে সেই দিনও শেষ হতে পারে, নাহলে দু বছরে লেগে পারে। ওখানে তো সুপ্রিম কোর্টে কেউ কিছু বলতে পারবে না কখন আমাদের কেসটা শেষ হবে। তাহলে কি আমরা এমনি করে বসেই থাকবো সারা জীবন? বাকি সব কাজটা তো গভর্নমেন্ট করিয়ে যাচ্ছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই টুয়েলভ ক্লাসে পরীক্ষা হবে আপনার ফেব্রুয়ারি ফেব্রুয়ারি লাস্টে না মার্চে আছে, মানে মার্চের মধ্যেই টুয়েলভ ক্লাসে পরীক্ষা আছে। ওর পরে ওদের কলেজে অ্যাডমিশন নিতে হবে, নাহলে অন্য কলেজে অ্যাডমিশন এমনি চলছে, ডিএলএড হোক নাহলে বিএড হোক, সে অ্যাডমিশন প্রসেসটা তো অলরেডি চলছেই। তো সেই অ্যাডমিশনের প্রসেসে তো ওবি ওবিসি সিটটা আলাদা আছে, এসসি এসটি সিটটা আলাদা আছে, আর জেনারেল ক্যান্ডিডেটদের আলাদা করে সিট থাকে, মানে ওখানেও রিজার্ভেশন একটা ব্যাপার আছে। তো সেই কাজটা যখন চলিয়ে যাচ্ছে তাহলে আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটা কেন আটকানো হচ্ছে সেইটা আমি বুঝতে পারছি না। শুধুমাত্র এই টিচার রিক্রুটমেন্টটা আমি বলছি না, পুরোটাই রিক্রুটমেন্টটা আটকে দিয়ে রেখেছে। শুধুমাত্র একটাই ওরা বলছে কি এই ওবিসি কেসটা মিটিয়ে গেলে আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা খুব তাড়াতাড়ি করব। আপনাদের তো এই পাঁচ বছর থেকে আমরা একটাই কথা শুনছি, দু হাজার বাইশের নোটিফিকেশানটা বের হয়েছিল রিক্রুটমেন্টের জন্য, আজকে দু হাজার পঁচিশ হয়ে গেছে। ওবিসি কেসটা কেসটা আমাদের পাঁচ সাত মাস আগে হয়েছে, কিন্তু ওর আগে তো গভর্নমেন্ট ইচ্ছা থাকলে উনি নতুন নোটিফিকেশানটা দিতে পারতেন। গৌতমবাবু নিজে মুখ দিয়ে বলেছিল কি এই আগামী প্রত্যেক বছরে দুবার টেট পরীক্ষা হবে, আর কেউ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা টেট পাস করে যাবে ওরা বাড়িতে বসে থাকবে না, ওদের চাকরি হয়ে যাবে। কিন্তু সেইটা তো গৌতমবাবু যখন চেয়ারম্যান হয়েছে ওর পরে শুধুমাত্র একটাই রিক্রুটমেন্ট বের হয়েছে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট, তার মধ্যেও অনেক ঝামেলা হয়ে গেছে, আপনাদের জানাই আছে। তো আমার একটাই রিকোয়েস্ট, গভর্নমেন্ট যদি ওনার ইচ্ছা থাকলে উনি অ্যাডভার্টিজমেন্টটা বের করুন, ওখানে ম্যাটার টু আউটকাম বলে একটা কন্ডিশন দিয়ে রাখুন কি যে এই যা আমরা নোটিফিকেশানটা বের করেছি সেটা পুরোপুরি সুপ্রিম কোর্টের উপরে ডিপেন্ড করছে, পরে যা হবে সুপ্রিম কোর্টের জাজমেন্ট উপরটাই দিয়ে এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা হবে। তাই তো উনি করতে পারতে পারবেন, কিন্তু সেটাও ওনা করছে না। কি হচ্ছে আমরা নিজে কিছু বুঝতে পারছি না। আমি যা একটা ডিসিশান নিয়েছি, আগামী চার পাঁচ দিন পরে আমি নিজেই ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যাবো, ওখানে একটু খোঁজ নেবো কি আমাদের কি নতুন নোটিফিকেশানটা কখন আসবে। এই চার তারিখ পরে যাব, চার তারিখ আগের এই হেয়ারিংটা হয়ে যাক এনআইএস ডিএলএডদের আর বিশ বাইশ রেগুলার ডিএলএডদের, তারপরে কোনো একটা দিন ঠিক করে আমি ওখানে গিয়ে একটু খোঁজ নেব কি কি আমাদের কখন নোটিফিকেশানটা আসতে পারে। কারণটা কি আমরা দু হাজার বাইশে পাস করেছি, দু হাজার পঁচিশে চলে এসেছে, এখনও আমাদের হাতে নোটিফিকেশানটাও নেই, ডকুমেন্ট প্রসেসটা তো অনেক দূরের কথা। তাই জন্য একটু আমাদেরকে মাঠে নেমে এই আন্দোলন করতে হবে, তারপরে আমাদের ভাবছি কোনো নতুন নোটিফিকেশানটা আসবে। নাহলে গভর্নমেন্টের যা মাইন্ডসেটটা আছে, আমি ভাবছি দু হাজার ছাব্বিশে আমাদের ইলেকশন আছে ওয়েস্ট বেঙ্গলে, সেই সময় উনি নোটিফিকেশানটা বের করবো ইলেকশন আগে, আর ইলেকশন পরে যা বলবে কি আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করবো, আর ইলেকশন পরে এই রিক্রুটমেন্ট প্রসেসটাও কমপ্লিট করা যাবে কি করা যাবে না সেটাও একটা কোশ্চেন মার্ক আছে। তো গভর্নমেন্ট এই স্ট্র্যাটেজি নিয়ে চলছে কি দু হাজার ছাব্বিশ আগে ঠিক ইলেকশন আগে নোটিফিকেশানটা বের করে দেবো, তারপরে মানুষকে আমি বলে দেবো আমরা কী করবো, এখানে তো ইলেকশন টাইম চলে এসেছে, আমাদের হাতে কিছু নেই, ইলেকশন পরে আমরা রিক্রুটমেন্টটা প্রসেস করবো। কিন্তু এটা তো ঠিক নেই, লাস্ট দশ বারো বছর থেকে এমনি চলেই যাচ্ছে, কোনো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো রিক্রুটমেন্টটা হচ্ছে না, যদি কোনো রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা পরিষ্কারভাবে হচ্ছে না, একটা রিক্রুটমেন্টে অনেক আপনাদের কারাপশান আছে, পেপার লিকেজ আছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু এখানে কেউই কিছু বলতে পারছে না। তো যাই হোক, আমরা আশা করছি আগামী চার তারিখ পরে আমি নিজেই একটু গিয়ে ওখানে খোঁজ নেবো কি আমাদের কি নোটিফিকেশানটা কখন আসবে। এই ওবিসি কেসটা নিয়ে তো আমরা বসে থাকতে পারবো না, আগাম তিন বছর থেকে তো আমরা এমনি বসেই আছি, তারপরে এই ওবিসি কেসটা নাম ধরে ধরে সরকার কতদিন আমাদের এই অ্যাডভার্টিজমেন্টটাকে স্টে করে রাখবে, সেটা তো ঠিক নেই। ওখানে গিয়ে একটা আইএ লাগিয়ে সুপ্রিম কোর্টে ওখানে তো ম্যাটার টু আউটকাম বলে আমাদের নতুন নোটিফিকেশানটা আসতেই পারে, কিন্তু সরকার যদি চেষ্টা না করলে কিছু করা যাবে না, এটাই পরিষ্কারভাবে আমি আপনাদেরকে কথাটা জানিয়ে দিচ্ছি। যাই হোক, চার তারিখ পরে আমি ওখানে যাব, তারপরে দেখছি ওখান থেকে আমরা কি আপডেট পাচ্ছি, সেই আপডেটটা আমি আপনাদেরকেও জানিয়ে দেবো। যদি আপনারা এই চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। Thank you.